সকালে উঠে বুটুন যদি আমাদের আগে উঠলো, সবাইকে ও ডেকে ডেকে তুলবে, সবার সামনে যাবে, মানে কেমন যেন করে একটা, যে মানুষ টের পেয়ে যায় যে মিকি এসছে আমার কাছে। হয়তো হাত দিয়ে ও তো স্বভাব আছে হাত দিয়ে এরকম করে এরকম করে, তারপরে চাটবে, এরকমটা করে। তুলে শুভ সকাল। ওই দেখো দেখো দেখো, আমি চুমু দিলাম, ও আমাকে চাটবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দারুণ একটা ঘুম হয়েছে সবারই, সবাই বেলা করেই উঠলাম ঘুম থেকে। আর কালকেও ঘুমিয়েছি সকাল সকাল, বুকিং নেওয়া হলেই সকাল সকাল কোথায় দুটোর সময় ঘুমালাম, তো দুটোর সময় ঘুমিয়েছি। আর আজকে উঠেছি একটু বেলা করে, বেলা করে বলতে 9টা 9:30 বাজে তখন উঠলাম সবাই। তো উঠে যে যার মতো কাজে লেগে গেলাম। এদিকে আমি হচ্ছে সার্ফ বানিয়েছি ওকে দিয়ে, তো সার্ফ এখন হচ্ছে আমি কাপড় চোপড় ভিজিয়ে দেবো। মা করেছে হচ্ছে চা, সবাই মিলে চা খেলাম। আর ও হচ্ছে লিখতে বসেছে, যেগুলো লিখবে এখন, যেগুলো বুকিং হয়েছে কালকে। আর সাগর হচ্ছে গেম খেলছে। চলো সবাইকে তোমাদের দেখিয়ে দিই। এখানে যেন বাসন ধুচ্ছে, সাগর গেম খেলে। সাগর আজকে চলে যাবে। কালকে মাংস রান্না করেছিলাম, মাংস অর্ধেক রয়ে গেছে, মানে আধা কেজি মাংস এনেছিল, তো সবটা রান্না করেছিলাম কালকে। এখানে তো ফ্রিজ নেই, তো মাংস সবটা রান্না, আর এমনিতেও আধা কেজি মাংস লাগতোই, তিনজন, তার মধ্যে ঘুটুন আছে। তো মাংস যেটা রয়ে গেছে এটা আজকে খাওয়া হয়ে যাবে। তো ওই জন্য মা ভাত বসাচ্ছে ওইদিকে, আমি কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিয়ে একদম ধুয়ে ফেলবো, ধুয়ে উপরে মেলে দিয়ে তারপরে স্নান করবো, স্নান করে পুজো দেবো। সকাল সকাল পুজো দিতেই ভালো লাগে, এখানে সবাই সকাল সকালই, সকাল সকালই সব জায়গায় সকাল সকালই পুজো দেয়, কিন্তু এখানে তো আর অন্য কোনো কাজ নেই আমাদের। আর গ্রামের বাড়িতে যেরকম হয়, এদিক সেদিক একটু কথা বলতেও ইয়ে হয়, বা এদিক সেদিক একটু হাঁটতে নিলেও ইয়ে হয়, দেরি হয়। তো এখানে একদম ঘরবন্দি থাকো আর সংসারের কাজ একদম রুটিন মাফিক করো। কি বললা? ডায়েরি? ডায়েরি কি বের করছিলাম ব্যাগ থেকে? কি জানি, দেখো ডায়েরি আছে না। তো চলো কাপড়গুলো ভিজিয়ে দিই, তারপরে ধুয়ে দিব। আর গলার মালাটা খুলেছিলাম আর পরিনি, কারণ বাইরে যেতে হয়, আবার খুলে রেখে যাবো, হচ্ছে খোলাই থাক। আর এই জানলা দিয়ে গুটুন সব সময় এরকম করে দেখে, সব সময় জানালা দিয়ে এরকম করে দেখবে, এদিকে দেখবে, ওই জানালা দিয়ে দেখবে, এরকমই করে ও।
এখানে কিন্তু একদিনের কাপড় না, দেখো কতগুলো কাপড় জমে গেছে। আর বাড়ি থেকেও নিয়ে এসেছিলাম 4-5টা কাপড় আমার আর ওর মিলিয়ে, যেগুলো ওখানে গিয়ে ধুয়ে দিব, কারণ আসার সময় তো ধুয়ে দিলে যদি না শুকাতো, ওই কারণে। আজকে আবার আরেকটা বালতি কিনতে হয়েছে এই কাপড়ের জন্য। এমনিতেও দুটো বালতি লাগতোই আমাদের, একটা বালতি কেনা হয়েছিল শুধু।
মানে বললাম না, সংসারে টুকটাক করে কত কিছু যে লাগে। আর কেউ কেউ তোমরা কমেন্টে এটাও বলছো যে আগেই এত জিনিস আনার কি দরকার ছিল, প্রথমে তো মানে রিপোর্ট ভালো আসুক তারপরে আনো। কিন্তু প্রথমে আমি তো মানে পজিটিভ নেগেটিভ দুটোই ভাবতে হবে না। যদি পজিটিভও হয় তারপরেও আমাকে রেখে কল্লোল একা গিয়ে যে এত জিনিস নিয়ে আসবে সেটাও সম্ভব না, আর তখন যে আমি দৌড়োদৌড়ি করতে পারবো সেটাও কিন্তু সম্ভব না। তো ওই জন্য আগেই নিয়ে আসলাম, যেহেতু আমি এই ট্রিটমেন্টের জন্যই এসেছি, তো লাস্ট পর্যন্ত তো দেখার ইচ্ছে আছে ভগবানের কৃপায়। যতদিন মানে যেভাবেই যা করা যায় সেটা যতভাবেই হোক চেষ্টা তো করবোই, তাই না?
ছাদে নিয়ে আসলাম কাপড় ধুয়ে, আর এই যে বৃষ্টি পড়ছে, ঘুটুনো এসছে আমাদের সাথে, সাগর একটু পরে খেয়ে দিয়ে রেডি হবে চলে যাবে। দেখো বাইরে ভালোই বৃষ্টি, আর আমি এতগুলো কাপড় ধুয়ে দিলাম, কালকে কি সুন্দর রোদ উঠলো। কাপড় ধুলে পরে নাকি এমন বৃষ্টি শুরু হয়। কালকে ভেবেছিলাম যে বৃষ্টি হবে, তা আজকে আর কাপড় ধুবো না। ওমা, গতকালকে কি সুন্দর যে কাপড়ও ধুলাম না আর রোদও উঠলো, আজকে কাপড় ধুয়ে দিলাম, আজকে বৃষ্টি শুরু হলো। মানে এবার ভাগ্যটা কি। যাই হোক, তাও কাপড়গুলো মেলে দিয়ে যাবো, একটু ওয়েট করি তারপরে। আর তিনটা বড় বড় প্যান্ট ছিল কল্লোলের জিন্স প্যান্ট, এগুলো ও ধুচ্ছে, কারণ এই অত বড় বড় প্যান্ট আমি এগুলো ধুতে পারি না, তো ওই জন্য ও এগুলো ধুয়ে দিচ্ছে আর কি। দেখো আকাশে কি পরিমাণে মেঘ, কাপড়গুলো মেলে দিয়ে যাবো সেটাও সাহস পাচ্ছি না।
মিকি যে এত খুশি হয়েছে ছাদে আসার পর, দেখো এদিক সেদিক শুধু দৌড়াদৌড়ি করছে। আর বৃষ্টির মধ্যেই আমি কাপড় মেলে যাচ্ছি, কারণ জলটা মানে পড়ে গেলেও অনেকটাই হবে। আর প্রচুর হাওয়া দেখো, মানে তারপরেও মেলছি, কিন্তু একটু পরেই বৃষ্টি শুরু হয়েছিল আবার। যদিও কাপড়গুলো পরে কিন্তু আমি যখন নিতে এসেছিলাম জল ঝরে গিয়ে পুরো একদম মানে অনেকটাই শুকনো শুকনো হয়েছে। ধুতি একটা নাড়বো, সেই ধুতিটা তো শুকিয়ে যায় পুরো। আর আজকে হাওয়া বাতাসই শুধু হবে সারাদিন, সূর্য আর নেই।
তো দেখো আমার পুজো কমপ্লিট, এখন হচ্ছে আমি ভক্তি করবো আর কি, মানে ওই যে জব করবো আর কি। তো কল্লোল আর সাগর এখনই রওনা হবে, মানে সাগরকে তুলে দিতে যাবে গাড়িতে। এই যে রেডি, এখান থেকে যাবে হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে হচ্ছে আমাদের ট্রেন তিস্তা তোষা না, তিস্তা তোষা ট্রেন।
তিস্তা তোষা এক্সপ্রেস।
হুম হুম মোবাইল টোবাইল নিচে সব।
আসলাম। আমি মোবাইল নেই, মোবাইলটা।
তো মলের দিন চলে আসিস, আগে না কইছিস আসবি। ইয়ে গুটনও যাবে তোর সাথে, গুটন যাবে।
ঘটুন সাগর দাদা গেল গা।
সাগর যায়, সাগর আটকাও, থাক আর 2 দিন। ক ব্যাগ নিয়ে যাওয়া দেখছে, কলজে উড়ে গেছে। আমি যাবো না শোনা, কোথায় সাগর দাদা যাবে, আমি যাবো, আসবো আমি আনবো। দরজাটা দে, আমি কি দেবো?
মিকি আসো, ওইদিকে দেখবে, ওইদিকে গেলেই ওইদিকে যে জানলা দিয়ে দেখবে। আজকে স্নান করে সিঁদুর না পরে পুজো দিয়ে দিলাম। তো আমি যখন পুজো দিচ্ছিলাম তখন কল্লোল আর সাগর একসঙ্গে ভাত খেয়ে নিল। কালকের মাংস তরকারি ছিল, আর আজকে মা রান্না করেছে হচ্ছে ঝট করে ডাল আর ভাত, আর একটা কি যেন করলো, ভাজা একটা কিছু করেছে, বটবটি ভাজা না কি যেন একটা কাটতে দেখলাম আমি। আমি এদিকে এতগুলো কাপড় ধুয়েছি, এতগুলো কাপড়, এখন বৃষ্টি কমে গেছে, এখন আর বৃষ্টি নেই। এখন আবার ছাদে গিয়ে একটু দেখে আসবো কাপড়গুলো কি হচ্ছে। আর খাইনি সকাল থেকে, এই চা বিস্কুট খেয়ে এত বেলা হয়ে গেল। এখন হচ্ছে ভাত খাবো, তবে একা একা খেতে ভালো লাগে না। আর যদিও মা আর আমি খাবো, কিন্তু ওরা দুজন আগেই খেয়ে নিয়েছে আর কি। নাহলে ওর সাগরের ট্রেনের টাইম হচ্ছে 3টার সময়। তো খেয়ে দিয়ে ওরা ঘর থেকে যখন রওনা দিল তখন একটা মনে হয় বাজে, একটা না 1:15 বাজে এরকম, না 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 1:30 বাজে মনে হয়, তখন রওনা দিয়ে গেল। আর এতক্ষণে গিয়ে শিয়ালদা পৌঁছেও যাবে। ফোন করেছিলাম, যদি বলছে শিয়ালদা যাচ্ছি, রওনা দিলাম, ট্রেনে যাবে ওখানে, বেশিক্ষণ লাগে না। আর আমরা কোথায় থাকি তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমরা কোথায় থাকি, তো সেটাও তোমাদের বলবো। তবে শিয়ালদা থেকে বেশি দূরে না, একদম কাছাকাছি আছি, সে কারণে শিয়ালদা ওরা তাড়াতাড়ি পৌঁছে গেল। আর মিকির অবস্থা দেখো, ওরা গেছে থেকেই শুধু জানালা দিতে শুধু এদিক সেদিক দেখছে। এক তো হচ্ছে কল্লোলের জন্য পাগল, তো সে তো আছেই, সাগরকেও কিন্তু খুব পছন্দ করে, তো বারবার শুধু দেখে এদিকে। যাই হোক চলো ছাদে যাবো এখন, কাপড়গুলো দেখে আসি। আর ও আসলে পরে আবার দুজনের মিলে লিখতে হবে, লিখে আজকে ডিসপ্যাচ করা হবে প্রোডাক্টগুলো, যেগুলো কালকে লাইভের আর কি। কে যেন এসছে, তাকে দেখে এরকম চিৎকার করছে। মিকি এমন করে যায় না, এটা গ্রাম না, এটা শহর, এটা গ্রাম না। আরে আসো আসো। তো ও সাগরকে তুলে দিয়েছে ট্রেনে। দেখো অবস্থাটা,
সাগরকে ট্রেনে তুলে দিয়েছে, সাগরকে খেতে দিল, কেক টেক কিনে দিয়েছে, তারপরে 200 টাকা দিয়ে দিয়েছে হাত খরচ। আজকের 3টার সময় ট্রেন ছাড়বে, ছেড়ে দিয়েছে 3টার উপরে বাজে, আর পৌঁছাবে কালকে ভোরবেলা নিউ কোচবিহার। ও ওখান থেকে যাবে ওর যে নিজের বাড়ি, মানে আমাদের পাশে, আমাদের বাড়ির পাশে যে ওর বাড়িটা, এটা হচ্ছে ওই জায়গাটা হচ্ছে ওদেরই বাড়ি, কিন্তু ওটা হচ্ছে ওর দাদুর বাড়ি এলাকা, তাই তো। এবার ওর বাবার যে বাড়ি যেখানে, সেখানে যাবে নিউ কোচবিহার থেকে নেমে। আর এদিকে আমি আর মা দুজনেই খেয়ে নিয়েছি, মা ওদিকে শুয়েছে, আমি এদিকে শুয়ে শুয়ে ভিডিও টিডিও দেখছিলাম। মার সাথে একটু কথা বললাম, দাদার সাথে কথা বললাম। আর দেখো বুটুনের অবস্থাটা। তো চলো একটু শুয়ে টুয়ে থেকে তারপরে ছাদে যেতে হবে। ছাদে বৃষ্টি হচ্ছে, তখন তোমাদের বলেছিলাম ছাদে যাব, বৃষ্টি হচ্ছে, মানে কাপড়গুলো যেদিনই ধোবো সেদিনই এই বৃষ্টির খুব তাল লাগে। ও খুশি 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 খুশি। তো টিভিটা এখন সেট করবে, দাদাটা আসলো। হচ্ছে নাকি সমস্যা? কোনো সমস্যা হয়েছে?
দেখুন একটা ফুটো, দাঁড়ান এক মিনিট দাঁড়ান, একটা ফুটো আমি যদি পাই, এই একটা ফুটো পাবো।
আজকে যদি আমাদেরকে মিস্ত্রি এনে তারপরে লাগাতে হতো তাহলে কত টাকা মানে লাগতো, কারণ ড্রিল মেশিনের একটা ভাড়া, তারপরে উনি নিজে লাগিয়ে দেবেন সেটা একটা ভাড়া। কারণ আমাদের বাড়িতেও তো আমরা এরকম ফটো লাগিয়েছিলাম, অনেক টাকাই উঠতো। তো যাই হোক, আমাদের বাড়িওয়ালা দাদা অনেকটাই ভালো, অনেকটাই ভালো, মানে মিস্ত্রি খরচটা যেন না লাগে সে কারণে কিন্তু একদম বাড়ির মতোই, মানে আমরা যেরকম বাড়িতে নিজেদের কাজটা নিজেরা করতে পারি যন্ত্রপাতি থাকলে, দাদাও কিন্তু ঠিক এইভাবেই আমাদেরকে এই কাজগুলো আর কি করে দিল।
কেউ ছাইরো না, পড়বে নাকি। আমি এদিকে কাপড়টা বদলে সন্ধে দিয়ে নিলাম, আর মা এদিকে চা করছে, দাদার জন্য চা করলো, দাদা চা খাচ্ছে। বাথরুমের কল ঠিক করে দিল, এগুলো সব দাদাই নিয়ে এসছে, মানে এই যে কলগুলো সব দাদাই নিয়ে এসছে, বাড়িওয়ালা দাদার কথাই বলছি। তো এই কল লাগিয়ে দিল, বাথরুমের কল লাগিয়ে দিল, তারপরে ওয়াল ফুটো করার জন্য ওনার কাছে ড্রিল মেশিন আছে, তো আমরা নিজেরা করলে তো ওয়াল নষ্ট হয়ে যেতে পারে, আমাদের কাছে ড্রিল মেশিন নেইও, আর মিস্ত্রি ডাকলেও প্রচুর টাকা নেবে, তো দাদা বলেছে নিজেই করে দেবে, তো ওই জন্য দাদাই সব কিছু করে দিচ্ছে। দুই ঘরে দুটো ঠাকুরের ছবি টাঙাবো, দুটো বলতে দু সেট, এক সেটে তিনটা করে আছে, যেরকম আমাদের বাড়িতে ছিল, তোমাদের তো মনেই আছে। তারপরে বাবুর ফটোটা লাগাতে হবে, তারপরে আরও এক দুটো ফটো লাগাতে হবে, সব কিছু দাদাই লাগিয়ে দিচ্ছে আর কি, ইয়েগুলো ফটোগুলো করে দিচ্ছে এবং ইয়ে লাগিয়ে দিচ্ছে, স্ক্রু বল্টু যা যা লাগে। আর টিভিটা তো এই যে এখানে সেট করেছে, এই যে, তো টিভি তো সেট আপ বক্স ছাড়া এখন মানে চলবে না, এমনি টিভি লাগানো হয়েছে, মনে হচ্ছে যেন মাকে চালিয়ে দিই, মা দেখুক, আমরা তো মোবাইল দেখছি, মা কি নিয়ে থাকবে এই আর কি। তবে যদিও দুদিন যাবৎ প্রচুর ব্যস্ততা, যখনই ফ্রি হচ্ছি, মানে ফ্রি হচ্ছে মা, তখন আবার একটু শুয়ে ঘুমাচ্ছে, এটাও দরকার আছে। চলো, এই যে ঘর দুয়ারের অবস্থা খুব শোচনীয়। এই হচ্ছে ড্রিল মেশিন, এটা দাদা নিয়ে এসছে সব। বাবুর ফটোটা অল্প একটু কাজটা ভেঙে গেল, মনটা খারাপ লাগছে।
খুলতে গিয়েই ভেঙে গেল। সারা রাস্তা আসলো ভালো, কত সুন্দর করে প্যাকিং করলো, কিন্তু আমি একটা স্ক্রু ইয়ে করতে গিয়ে ওটা ভেঙে গেল। যাই হোক, এটা ঠিক করে আনা যাবে আর কি। যে চা হয়ে গেছে।
সবাই আদর করে।
দেখো টিভি যে আমরা প্যাকেট করে এনেছিলাম, তো সেই প্যাকেটটা এত সুন্দর করে করেছিল কল্লোল আর সাগর দুজনে মিলে। তো ওইটাই কিন্তু এই যে সব কিছু সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ আবার যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া লাগবে টিভি, তখন কিন্তু এগুলোর আবার দরকার হবে। তো ওই জন্য এগুলো চোখের নিচে রেখে দিলাম। আর এখানে দেখো সমস্ত হচ্ছে দোকানের প্রোডাক্ট।
তো ঘরের সব কিছু ঠিকঠাক করে দিয়ে বাড়িওয়ালা দাদা চলেও গেল। এই দেখাচ্ছি, এই দেখো এই দড়িটা টাঙিয়ে দিল, মানে উনি টাঙিয়ে দিয়েছেন বলতে উনি পেরাক মেরে দিয়েছে ইয়ে দিয়ে, ড্রিল মেশিন দিয়ে।
দেখা যাচ্ছে।
তারপরে আবার ধরতেও সহযোগিতা করেছে, টাইট টাইট করে একদম বেঁধেছে। তো এই যে গামছা মেলা যাচ্ছে, এখানে ঠাকুরের একটা ছবি রেখেছি এটা। আর এই হচ্ছে আমার বাবুর মার আর কল্লোলের একটা ছবি এখানে এমনি রেখেছি আর কি, এটা এমনি রেখেছি। আর এই দেখো এই জিনিসটা দিয়েছিল হচ্ছে মালবিকা দি, তো দিদির এই এত সুন্দর একটা জিনিস এটা এখানে রাখলাম। আর এই হচ্ছে গণেশ ঠাকুরের ছবি, এই যে। আর আমাদের রুমটা চলো একবার দেখাই। মা কোন দিকে তাকিয়ে আছে একবার দেখো। এই যে টিভি, টিভি সেট হয়ে গেছে। টিভি সেট করে দিয়ে গেলো, সেট আপ বক্স লাগানোর জন্য এখন আবার লোক ডাকতে হবে, তবে ওটা তো আর উনি পারবেন না। এখানে আমাদের একটা ছবি ও নিয়ে আসছে কল্লোল। আর এই দেখো বাবুর ছবিটা এখানে রাখলাম। এই যে গ্লাসটা ফেটে গেছে জানো না, বলেইছিলাম তোমাদের, একটু হাত লেগেই ফেটে গেল। এই হচ্ছে প্লে বাটন, এই হল হচ্ছে এই যে গোপালের ছবি। আর বিছানা চাদর টাদর এখন সব বদলাবো, ঘর দর ঝাড়বো, ঘর দর মুছবো, এগুলো এখন বর্তমান আমার কাজ। পুরো নোংরা হয়ে আছে ঘর, কারণ যেহেতু ড্রিল মেশিন চালিয়েছে সেই কারণে।
এদিকে দেখো আমি হচ্ছে কাপড় চোপড়, এই যে দেখো বললাম না ধুতি শুকিয়ে গেছে, তো এই কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি, এগুলো পরে আলমারিতে তুলে রাখবো। এখন হচ্ছে সব মানে ফটাফট করে গুছিয়ে রাখবো, যেন আলমারিতে পরে রাখতে পারি এই ইয়াতে। আর এদিকে যতগুলো কাপড় আমি ছাদে মেলেছিলাম সবগুলো নিয়ে এসেছিলাম, একটা কাপড়ও শুকায়নি কিন্তু জল ঝরে গেছিলো আর কি। এই তো এখন হচ্ছে ঘরটা ভালো করে ঝাড়ু দিব, মুছবো, আর রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নেব। রান্নাঘরে এই মানে মশলা কৌটা টোটা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এগুলোকে গুছিয়ে না রাখলে ভালো লাগবে না। আর ওই জন্যই সমস্ত কিছু আজকেই করে নেব, কারণ প্রত্যেক দিন এগুলো করলে না অন্যদিকে আর টাইমটা দিতে পারছি না। এদিকে লাইভ না করলে হবে না, বা রান্নাবাড়ি খাওয়া দাওয়া সবটা একটা রুটিন মাফিক যখনই চলতে যাব তখন এক্সট্রা কোনো কাজ করলেই কিন্তু রুটিনটা একটু ব্যতিক্রম হয়ে যায়। তো ওই জন্য ঘর দর গুছানোর কাজটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি। আর কল্লোল বলছিল যে এখন মনে হচ্ছে এটা আমাদের একটা ঘর, সত্যি কথাই, মানে আমাদের ঘরের যা যা জিনিসপত্র ছিল, যেমন ফটো, তারপরে আরও যেমন টুকটাক অনেক জিনিসপত্র, যেভাবে আমরা বাড়িতে ওয়ালে ফটো লাগিয়েছিলাম, প্লে বাটন লাগিয়েছিলাম, বাবুর ফটোটা ছিল, আমাদের ফটোগুলো ছিল, ঠাকুরের ফটো ছিল, সব কিছু যখন এখানে লাগালাম তখন মনে হচ্ছে যেন এটাই আমাদের ওই বাড়ি। আর আগে যখন আমি আর ও এসেছিলাম তখন তো মা মিকি এরা কেউ আসেনি, তো তখন মনে হচ্ছিলো যে হোটেল হোটেল মানে থাকতে এসেছি দুদিনের জন্য এই। তবে যেখানে আমরা থাকি না কেন সেটাই কিন্তু বসবাসযোগ্য আমরা করে তুলি, তাই তো? সে তুমি যেখানেই অনেক দিন যাবৎ থাকবে তখন সেই জায়গাটা কিন্তু আস্তে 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 করে পাখি যেমন ঠোঁটে করে নীড় মানে বাঁধে বাসা তৈরি করে, তেমনি আমাদেরও কিন্তু তাই। আমাদেরও কিন্তু এক জায়গায় থাকতে থাকতে তারপরে অল্প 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 করে জিনিস করতে করতে একটা পুরো একদম গুছানো সংসার হয়ে যায়। তো সবাই মিলে যখন এখানে চলে আসলাম এবং আমাদের বাইকটা এসছে, সবচেয়ে বড় কথা ঘুটুন এসেছে, ঘুটুন সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, চিৎকার করছে। এদিকে আমার গাছ বন্ধুরাও চলে এসছে, ঠাকুর এসেছে, সব কিছু মিলিয়ে কিন্তু এখন মনে হচ্ছে না এটা আমার গুছানো একটা সংসার। যতই বলো বাড়ির মায়া তো আর ত্যাগ করা যায় না, বাড়ি তো বাড়ি হয়, আর ভাড়া বাসা তো ভাড়া বাসাই হয়, তো সেটা আলাদা কথা। কিন্তু কি করা যাবে, যেহেতু আমাদের যে একটা উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্য সফল করতে গেলে আগে আমাকে মনটা সংসারে রাখতে হবে। মানে যদি আমার ঘরের মধ্যে মনই না টিকলো তাহলে এই যে মানে একটা কঠিন ট্রিটমেন্ট, এই আইভিএফ ট্রিটমেন্ট, যদি মনটা চাঞ্চল্যতায় ভরে থাকে যে বাড়িতে বাইক রেখে চলে আসলাম, বাড়িঘর যে কীরকম আছে, আমার গাছগুলো যে কীরকম আছে, এই একটা পিছুর টান, তো এই টানটা আশা করি এখন আর নেই। যদিও বাড়ির প্রতি তো একটা মানে থাকছেই যে বাড়িটা রেখে আসলাম, তবে আশেপাশে সবাইকে বলে এসেছি, সবার সঙ্গে কথা বলে এসেছি, সবাই না মন খারাপ করছিল। যারাই আমাদেরকে মানে যাদের সাথে কথা বলে আসলাম সবারই মানে মনটা এত খারাপ ছিল যে আমরা চলে আসছি বলে। আর এবার তো রান্নাঘরের জিনিসও নিয়ে এসেছি আমি, মশলার কৌটা টোটা যা যা লাগে। তবে ওই যে চিনির কৌটা, লবণের কৌটা আর চা পাতার কৌটা, এই তিনটা কৌটা আনতে ভুলে গেছি। কারণ এই যে বলেছিলাম সকালবেলা চা খেয়ে তারপরে রাখবো, আর চা পাতা, চিনি, লবণ তিনটাই তো লাগে চা করতে, লাল চা। তো এইটাই একটা মানে ভুল হয়ে গেল। যাই হোক, এখানে এই যে দুটো কৌটো কিনে নিয়ে এসেছিলাম, আর এখান থেকে একটা কৌটো কোনো বার করে নেব চা পাতা রাখার জন্য, তাহলেই হয়ে যাবে। আর সমস্ত কৌটা তো নিয়েই এসেছি, তো এগুলোকে মুছে সুন্দর করে আর কি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু আমার রান্নাঘরের এইটুক জায়গায়, তো এই জায়গাটার মধ্যেই কীভাবে কোন সাইডে কী রাখতে হবে সেভাবে রাখছি। এদিকে যেমন মশলার কৌটা রাখছি, আর ওভেনটার বাঁ সাইডে কিন্তু রেখেছি হচ্ছে মানে রান্না করার পর যে বাটি থাকবে বা মানে ভাতের হাঁড়ি থাকবে, এগুলো সব।
আর তো কিছু জিনিস যেগুলো আমি ক্রিম টিম এনেছিলাম এগুলো আমার রাখার জায়গা নেই, কারণ এগুলো তো আমি ড্রেসিং টেবিল থেকে নিয়ে এসেছিলাম। এইবার এখানে তো আর সেরকম কোনো ড্রেসিং টেবিলও নেই বা একটা আলাদা কোনো কিছু নেই যে রাখবো। মডিউলারের মধ্যে তো সব কাপড় চোপড় রেখেছি, বা ওই যে আমাদের মানে নিত্য প্রয়োজনীয় যে ক্রিম বলো, সিঁদুর বলো, চিরুনি বলো, কল্লোলের বিজনেসের জন্য কাঁচি, তারপরে ট্যাপ কষ আর কি, এগুলো সব রেখেছি। তো ওই জন্য জায়গা হচ্ছে না, ওগুলো একটা প্যাকেটের মধ্যে করে রেখেছি। আস্তে আস্তে সব হবে, যতটুকু করতে পারছি সেটাই অনেক। একদম রাত দিন মানে পার্থক্য করে ফেললাম কিন্তু, কারণ আগে কীরকম ছিল আর এখন সব কিছু গুছানোর পর পুরো একদম মানে পাল্টে গেল কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তবে এই কয়েকদিন যাবৎ এত ব্যস্ততার কারণে সবার কমেন্টে রিপ্লাইও দিতে পারছি না, কখনো হার্ট দিতে পারছি না, এগুলো খুব খারাপ লাগছে, কিন্তু মানে সামলাতে পারছি না, কি করব বলো। কেউ মনে কিছু নিও না, কারণ আমি সময় পেয়েই আবার সবার কমেন্টে হার্ট দিব, রিপ্লাইও দিব ঠিক আগের মতো। তো চলো দেখো সব ঘর মোছামুছি কমপ্লিট, আর এই ঘরটাও মুছে নিব এখন। দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। লাইভে যাওয়ার কথা ছিল, তারপরে লাইভের কমিউনিটি পোস্টও আমি ডিলিট করে দিয়েছি। কল্লোল বলছিল যে আজকে আর যাওয়ার দরকার নেই, শরীর বেশি ভালো নেই তোমার। তো এই আর কি, চলো গুড নাইট।